সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে নিশ্চয়ই ভালো আছেন। আজকে আপনাদের সম্মুখে একটা বিষয় নিয়ে, টপিক নিয়ে কথা বলতে চাই। সেই টপিকটা হচ্ছে, আমরা সকলেই নিম পাতা অর্থাৎ নিমের যে গুণাগুণ, এটা সম্পর্কে মোটামুটি কম বেশি আমাদের সকলেরই ধারণা আছে। তা আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রূপচর্চায় নিম। আসলে যে আমরা আমাদের রূপচর্চার জন্য যদি আমরা নিম পাতা বা নিম এর কোনো উপাদান যদি আমরা ব্যবহার করি, তাহলে সেটা আমাদের ত্বকের জন্য কীভাবে কাজ করবে। দেখেন, এই যে বর্তমান যে বৈরী আবহাওয়া, প্রচণ্ড তাপমাত্রা, বাহিরে অনেক, এরপরে ধুলোবালি, সকল কিছু মিলিয়ে আমাদের স্কিনটাকে কি দরকার, আমাদের সেভ রাখা উচিত। এই স্কিনটাকে সেভ রাখার জন্য আমরা ন্যাচারালি নিম পাতা ব্যবহারের মাধ্যমে আমরা কিভাবে আমাদের স্কিনকে আমরা পরিপূর্ণ সুস্থ রাখবো সেটা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। নিম পাতা যদি আমরা ব্যবহার করি তাহলে আমরা আমাদের ত্বকের চার ধরনের উপকারিতা পাবো। সেই চার ধরনের উপকারিতার মাঝখানে নিম পাতার যে চারটে গুণাগুণ আছে সেটা সম্পর্কে আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা হবে। আমাদের এক নম্বর গুণাগুণ হচ্ছে, যেটা হচ্ছে আপনার ত্বকের ইনফেকশন দূর করে। দেখেন, আমরা যখন বাইরে ঘোরাঘুরি করি তখন আমাদের দোলা বালুক এই নানান রোগ জীবাণু সকল কিছু মিলিয়ে আমাদের ত্বকের ভিতরে মোটামুটি ভালো একটা ইনফেকশন দেখা দেয়। তো নিম পাতা ত্বকের ইনফেকশনের জন্য কীভাবে কাজ করে সেটা হচ্ছে, নিম পাতা ত্বকের অ্যান্টি ব্যাকটেরিয়াল, অ্যান্টি ফাঙ্গাল হিসাবে কাজ করে। যদি আপনি এটি ত্বকের ইনফেকশন সারাতে খুব ভালো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর জন্য আপনাকে যেটা করতে হবে, কয়েকটি নিম পাতা নরম হওয়া পর্যন্ত আপনাকে গরম পানিতে সঙ্গে মিশিয়ে সিদ্ধ করতে হবে, যা প্রতিদিন আপনাকে গোসলের আগে পানিতে মিক্স করে গোসলের সময় ব্যবহার করতে হবে। এটা যদি আপনারা কন্টিনিউ ব্যবহার করেন তাহলে ধীরে ধীরে আপনার ত্বকের ভিতরে যে ইনফেকশনটা আছে সেটা সেরে যাবে। নাম্বার যেটার জন্য কাজ করে নিম পাতা সেটা হচ্ছে ব্রণ দূর করে। ত্বকের সিবাকাস গ্রন্থিতে অতিরিক্ত ময়লা এবং ব্যাকটেরিয়া থেকে সৃষ্টি হয় ব্রণের। তো সেক্ষেত্রে নিম পাতা এগুলো সারিয়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিম পাতা সেদ্ধ করে পানিতে একটি তুলা বল ডুবিয়ে পুরোপুরি মুখটাকে যদি আমরা সেই নিম পাতা মিশ্রিত পানিতে তুলার দিয়ে যদি আমরা মুখটাকে ভালোভাবে ঘষে ঘষে পরিষ্কার করে ধৌত করি, তাহলে সেক্ষেত্রে আমাদের কি করবে, এটা ব্রণ দূর করার জন্য ভালো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
টোনার হিসেবে কাজ করে। অর্থাৎ টোনার বলতে আমরা যেটা বুঝি, আমাদের মুখের ভিতরে অনেক সময় যে কালচে দাগটা হয়, এই কালচে দাগটাকে বলা হয় টোনার। আমরা যদি প্রতিদিন নিম পাতা ব্যবহার করি আমাদের ত্বকের ভিতরে, তাহলে এই কালচে দাগটা কি হয়ে যাবে, আস্তে আস্তে দূর হয়ে যাবে, সাথে ব্রণের দাগগুলোও কি হয়ে যাবে, দূর হয়ে যাবে। তাই নিম পাতা আমরা প্রতিদিন ব্যবহার করব। শুষ্ক ত্বকের যত্নে আমরা বাহিরে বৈরী আবহাওয়ায় ঘোরাফেরা করার কারণে আমাদের ত্বকের একটা শুষ্কতার ভাব চলে আসে। এই শুষ্কতার ভাব দূর করার জন্য এটি ত্বককে নরম এবং কোমল করে সুস্থ রাখে নিম পাতা। নিম পাতা গুঁড়ো করে এতে আমরা কয়েক ফোঁটা জলপাইয়ের তেল যোগ করে যদি ব্যবহার করি, তাহলে ভালো মতো যদি আমরা এটা 7 থেকে 15 দিন ব্যবহার করতে পারি, তাহলে আমাদের ত্বকের যে শুষ্ক ভাবটা আছে এটা চলে যাবে। আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা নিয়ে কাজ করে নিম পাতা, সেটা হচ্ছে ব্ল্যাক হেড বা মুখের গর্ত কমাতে। আমাদের অধিকাংশ পুরুষ বলেন এবং মহিলা বা মা বোন যেটাই বলেন আপনারা, তাদের মুখে অনেক সময় দেখা যায় যে আস্তে আস্তে ব্রণ থেকে এক ধরনের বা বিভিন্ন ভাইরাস, ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস থেকে মুখের ভিতরে এক ধরনের গর্ত হয়ে যায়। নিম পাতা ঠিক সেটা যদি আমরা ব্যবহার করি, তাহলে এই যে বড় বড় গর্ত আছে বা হালকা ছোট মাঝারি যে ধরনের গর্ত থাকুক না কেন, নিম পাতা যদি আমরা কন্টিনিউ ব্যবহার করি তাহলে আমাদের এই গর্তটা আস্তে আস্তে দূর হয়ে যাবে। তাহলে আমরা যেটা জানতে পারলাম যে নিম পাতার উপকারিতা সম্পর্কে, যে নিম পাতা আমাদের ত্বকের ইনফেকশনের জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমাদের মুখে যে ব্রণ হয়, এই ব্রণ দূর করার জন্য ভালো ভূমিকা পালন করে এবং আমাদের ত্বকে যে শুষ্ক এবং রুক্ষ একটা ভাব চলে আসে সেটার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং কি আমাদের মুখে যে বিভিন্ন গর্তগুলো হয় এই গর্ত দূর করার জন্য নিম পাতা ভালো কাজ করে। তাহলে দেখেন আমরা এই যে এই নিম পাতা দিয়ে আমরা এত উপকার পাই, সেই উপকারের জন্য আমরা কি করি, নিম পাতা ব্যবহার করি, কিন্তু সঠিক প্রসেস না জানার কারণে আমরা, তাহলে দেখেন নিম পাতাতে এতগুলো গুণাগুণ থাকার পরেও আমরা এটা সঠিক প্রসেসিং এর জন্য সঠিকভাবে ব্যবহার করতে পারতেছি না। প্রসেসিংগুলো কি, একে তো হচ্ছে আপনার নিম পাতা সংগ্রহ করা, তারপর হচ্ছে আপনার এটাকে এই বিভিন্ন প্রক্রিয়াজাত করা এবং কি এটা ব্যবহারের জন্য যেভাবে প্রস্তুত করা, এই সকল কিছুর জন্য আমার এরপরে হচ্ছে সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে নিজের ভিতরে একটা অলসতা চলে আসে যে এটা কিভাবে করব, এই সেই, মানে নানান ধরনের একটা অজুহাত আমাদের ভিতরে চলে আসে, যার জন্য আমরা কি করতে পারি না, এটাকে সঠিক প্রসেসিংয়ে করার কারণে আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি না। তাহলে দেখেন আমরা আপনাদের জন্য সঠিক প্রসেসিংয়ের মাধ্যমে যেন আপনারা সঠিক ব্যবহার করতে পারেন সেটার জন্য আমরা চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে আসছি। সেই প্রোডাক্টটা হচ্ছে আমাদের নেক্সট নিম অ্যান্টিব্যাকটেরিয়াল সোপ। এই সাবানটা যদি আমি আবারও বলতেছি, নেক্সট নিম অ্যান্টিব্যাকটেরিয়াল সোপ। এই সাবানটা যদি আপনারা আপনাদের ত্বকে এবং সারা শরীরে ব্যবহার করেন, তাহলে আপনারা এই যে এতক্ষণ যে আমি যেটা বললাম যে আপনাদের ত্বকের ইনফেকশন, তারপরে মুখের ব্রণ, ত্বকের শুষ্ক এবং রুক্ষ ভাব এবং মুখের যে কালো দাগ এবং গর্তগুলো আছে, সকল কিছু সমাধান আপনারা শুধু এই একটা সাবান ব্যবহার করার মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যা ভাবতেছেন যে একটা সাবান এতগুলো গুণাগুণ সম্পন্ন বা এই একটা সাবান ব্যবহার করলে আপনারা এতগুলো উপকার পাচ্ছেন, তার মানে আপনারা ভাবতেছেন যে এটার দামটা মনে হয় নিশ্চয়ই অনেক বেশি। কিন্তু দেখেন, এটা দামটা হচ্ছে টোটালি আমাদের হাতের নাগালে। এই সাবানটা যেন প্রত্যেকেই পারচেস করতে পারে এবং কি প্রত্যেকে যেন সহজলভ্যভাবে ব্যবহার করতে পারে, এটার জন্য আমরা এই সাবানের মূল্য নির্ধারণ করেছি। 100 গ্রাম ওজনের সাবানের মূল্য নির্ধারণ করেছি মাত্র 100 টাকা। 100 টাকার বিনিময়েই এই সাবানটা পারচেস করতে পারবেন এবং কি আমি আশাবাদী যে 100% রেজাল্ট আপনারা এই সাবানটা ব্যবহার করলে পেয়ে যাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে যেন ফোন নাম্বারটা দেওয়া আছে, অথবা আপনারা আমাদেরকে মেসেজ করার মাধ্যমে এই সাবানটা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এবং কি সারা বাংলাদেশে হোম ডেলিভারির সিস্টেম আছে আমাদের, আপনারা হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। সর্বনিম্ন 12 পিস অর্ডার করলে আপনারা পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ একদম ফ্রি। এবং কি যার যে কত পিস লাগে আপনারা প্রত্যেকেই ওই কত পিসই অর্ডার করে নিতে পারবেন। যদি কারো 2 পিস প্রয়োজন মনে হয়, 6 পিস প্রয়োজন মনে হয়, 1 পিস প্রয়োজন মনে হয়, আপনারা অর্ডার করে নিতে পারবেন। থাকবেন সকলে আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করেন, একদম অর্গানিক প্রোডাক্ট, ঠিক আছে। তারপরে আবারও আপনাদের সম্মুখে দেখা হবে নেক্সট টাইম অন্য আরও কোনো এক ভিডিও নিয়ে বা অন্য আরও কোনো একটা অর্গানিক প্রোডাক্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।